আর মাত্র কিছুদিন, তারপরেই শুরু হবে বাংলার নতুন বছর নববর্ষ। চৈত্র সংক্রান্তির পরের poilabaisakh থেকে বাংলা ক্যালেন্ডার অনুসারে নতুন বছর শুরু হয়। বাংলার ব্যবসায়ীরা নববর্ষের প্রথম দিনটাকে haalkhata হিসাবেও পালন করে থাকেন। তার সঙ্গে দোকানে লক্ষ্মী গণেশের পুজো ও ক্রেতাদের মিষ্টিমুখ করানো হয়। তাই বাংলা নববর্ষের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে haalkhata. বাঙালির ঐতিহ্য, ইতিহাস ও সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ এই haalkhata. তবে আগের থেকে এখনকার দিনে হালখাতার উদযাপন অনেকটাই কমে এসেছে বলা যায়। আগে অনেক দোকানই haalkhata উপলক্ষে রীতিমতো নিমন্ত্রণ পত্র ছাপিয়ে উৎসবের আয়োজন করতেন। এখন বিভিন্ন অ্যাপস ও অনলাইন শপিংয়ের কারণে হালখাতার সেই আগেকার দিনের জৌলুস একেবারেই কমে এসেছে। কম্পিউটারের ব্যবসার হিসেব রাখেন বেশিরভাগ দোকানিরা, তাই খাতার ব্যবহারও কমে গিয়েছে অনেকটাই। তবু নববর্ষের প্রথম দিনে দোকান পরিষ্কার করে ফুল দিয়ে সাজিয়ে লক্ষ্মী গণেশের পুজো করা হয়ে থাকে। তার সঙ্গে থাকে ক্রেতাদের জন্য সামান্য হলেও মিষ্টিমুখ আয়োজন ও একটা অন্তত বাংলা ক্যালেন্ডার। নতুন বছরে নতুন যে খাতায় ব্যবসার হিসেব রাখা হবে, সেই খাতাটি কোনো মন্দিরে নিয়ে গিয়ে পুজো করিয়ে আনার প্রথা এখনও রয়েছে। খাতার প্রথম পাতায় সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেন পুরোহিতরা। কালীঘাট মন্দিরে এই দিন ভিড় উপচে পড়ার মতো চোখে পড়ে। হিন্দু ধর্মে স্বস্তিক চিহ্ন বিশেষ মঙ্গল বার্তা বহন করে, তাই যে কোনো পুজো বা শুভ অনুষ্ঠানে সিঁদুর দিয়ে স্বস্তিক এঁকে দেওয়া হয়। তবে ইতিহাস বলছে মোগল সম্রাট আকবরের আমল থেকে পয়লা বৈশাখের উদযাপনের প্রথা শুরু হয়। সেই সময় থেকেই দোকানে দোকানে ব্যবসার হিসেব করার জন্য শুরু হয় হাল খাতার প্রথা। হাল মানে নতুন, হাল খাতা অর্থাৎ নতুন খাতা। পুরানো বছরের সব হিসেব মিটিয়ে নতুন বছরের প্রথম দিন থেকেই শুরু হয় নতুন খাতায় হিসেব নিকেশ করা। মোগল আমলে চৈত্র মাসের শেষ দিনের মধ্যে প্রজারা খাজনা পরিশোধ করতেন এবং বৈশাখ মাসের প্রথম দিনে প্রজাদের মিষ্টিমুখ করাতেন জমিদারেরা। এরপর বলবো নববর্ষের দিন কেন গণেশ ও মা লক্ষ্মীর পুজো দিয়েই বছরের শুভ সূচনা করা হয়। তো বছরের প্রথম দিনেই গণেশ ও মা লক্ষ্মীর পুজো দিয়েই বছরের শুভ সূচনা করেন অনেক ব্যবসায়ীরা। বিশ্বাস করা হয় এতে ব্যবসার শ্রীবৃদ্ধি হয়। সকল দেবতার আগে পূজিত হয় দেবতা গণেশ, সেই কারণেই বছরের প্রথম দিনটিতে গণেশের পুজো করা হয়। আর সেই সঙ্গে ধনের দেবী লক্ষ্মীকেও পুজো করেন ব্যবসায়ীরা। তো এখন আমরা জেনে নেব যে সংসার এবং ব্যবসায় সুখ সমৃদ্ধি বজায় রাখতে নববর্ষে কী কী নিয়ম আমরা পালন করব।
প্রথমেই বলবো যে উত্তরায়ণের সময় বাড়িতে পুজো করে নববর্ষে লক্ষ্মী গণেশাং যন্ত্রম প্রতিষ্ঠা করলে মঙ্গল হবে। বাড়িতে দিনভর ঈশ্বরের নাম সংকীর্তন করতে পারলে সংসারে সুখ ও শান্তি বজায় থাকবে। মনস্কামনা পূরণ করতে পুজোতে যজ্ঞ আহুতি করুন ও বাড়ির চারিদিকে শান্তির জল ছেটান, এতে অশুভ শক্তি দূরে থাকে। পয়লা বৈশাখে কালো সুতো বা কালো কার ছেলেদের ডান হাতে ও মেয়েদের বাম হাতে বাঁধতে পারলে গুপ্ত শত্রুর হাত থেকে মুক্তি ও শনিদেবের কুপ্রভাব অনেকটাই দূরে থাকা সম্ভব। পাশাপাশি শারীরিক অসুস্থতাও কাটিয়ে ওঠা যায়। আর নববর্ষের দিন অবশ্যই দরিদ্র ভোজন এবং বস্ত্রদান করলে মানসিক শান্তি তো পাবেনই এবং এর সাথে ঈশ্বরের কৃপাও থাকবে মাথার উপর। মানুষের পাশাপাশি গবাদি পশুকেও পারলে এই দিন খাওয়াতে হয়। পুজো শুরুর আগে অবশ্যই বাড়ির প্রতিটি ঘরের সামনে আলপনা দিতে ভুলবেন না। প্রত্যেক ঘরে ধুনো ও শঙ্খধ্বনি দিয়ে অপদেবতা দূর করুন। পুজোর দিনে নিরামিষ খাওয়াই ভালো। আর সন্ধেবেলায় তুলসীতলায় হরিলুট দিতে পারলে সংসারের মঙ্গল হবে। এছাড়াও বন্ধুরা, হিন্দু ধর্মে গণেশের পুজো কেন আগে করা হয় এর পেছনে একটি প্রচলিত গল্প আছে আমাদের পুরাণে। গণেশ ও তার ছোট ভাই কার্তিকের মধ্যে ত্রিভুবন পরিক্রমার একটি প্রতিযোগিতা হয়েছিল। কার্তিক ময়ূরে চড়ে ত্রিভুবন পরিক্রমায় পাড়ি দেন, কিন্তু গণেশ শুধু তার বাবা মাকেই প্রদক্ষিণ করেন। এর কারণ জিজ্ঞাসা করা হলে গণেশ বলেন, তার বাবা মা শিব পার্বতী তার কাছে ত্রিভুবন। খুশি হয়ে শিব পার্বতী গণেশকে আশীর্বাদ করেন। সেই থেকে সব পুজোর আগেই করা হয় গণেশ পুজো। আর লক্ষ্মীর পুজো হয় ধনদেবীর আরাধনায়। সারা বছর গৃহস্থের আর্থিক সমৃদ্ধির কামনায় হয় ধনদেবীর কাছে প্রার্থনার চল বছরের প্রথম দিন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী নতুন বছর আপনাদের শুভ হোক, মঙ্গলময় হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।